আমি ওনার বউ।
আরে বাংলায় বলুন, বাংলায় বলুন, না হলে ভিক্ষা দেবে না। আজকে যে করে হোক নেপালদার থেকে টাকাগুলো নিতেই হবে। চৈত্র মাস পেরিয়ে বৈশাখ মাস চলে আসলো, এখনো পর্যন্ত টাকাগুলো দেওয়ার নাম নেই। যে করে হোক টাকাগুলো নিতেই হবে। নেপালদা, ও নেপালদা,
উনি তো বাড়িতে নেই।
কোথায় গেছে?
জানি না।
তাহলে আপনি কে?
আমি ওনার বউ।
উমা, কি বলছেন? নেপালদার আবার কবে বিয়ে হলো?
এ তো কালকে রাত্রে।
কি, আমার টাকা না দিয়ে বিয়ে করা? দেখি আপনি একটু বাইরে আসুন তো।
আরে কি বলছেন? আমার কালকে মাত্র বিয়ে হয়েছে, আমি আজকে পরপুরুষের সামনে আসবো না।
আরে না না, কিছু হবে না, আমি আপনার দাদার মতো, আপনি বাইরে আসেন।
এরে লুচ্চে বেটা,
কি বললেন?
না না কিছু না, আপনি এখন যান, না হলে আমি এখনই গ্রামের লোকজনকে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে বাইরে আসতে হবে না, আপনি শুধু এটা বলুন নেপালদা কখন বাড়ি ফিরবে।
আমি তো ওটাও জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেপালদা আসলে বলবেন দোকানদার ভটকা কাকু এসেছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাঁচা গেল।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমি আপনার শম্পা বৌদি।
ও মা বৌদি, আপনি?
আরে নেপালদা, আপনি যদি চলেন গাছে গাছে, আমি চলি গাছের উপর দিয়ে।
ও মা কি বলেন, আপনি কি জাদু জানেন?
ফাজলামি বন্ধ করে আমার টাকাটা দেন।
আরে বটকে কাকু, আমাকে আর একটু সময় দেন, আমি সন্ধ্যার মধ্যে আপনার সব টাকা দিয়ে দেব।
আরে কি করছেন, কি করছেন? আরে কি করছেন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি এখন উঠুন উঠুন উঠুন।
আমার একটু
হ্যাঁ, আমার লুঙ্গি স্যার। যদি আপনি সন্ধ্যার মধ্যে টাকাটা না দেন,
তাহলে আপনি আমার মোবাইলটা নিয়ে নিয়েন।
মোবাইলটা তো আমি এখনই নিয়ে যাচ্ছি, টাকা দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন।
আরে বটকা কাকা, আমাকে রিল বানাতে হবে।
রিল পিছন দিয়ে ভর দেব, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
কিভাবে এখন সন্ধ্যাবেলা টাকাগুলো দেব? হে গো গোপালদা,
নেপাল দা, আপনি যখনই কোনো বিপদে পড়িবেন আমাকে স্মরণ করিবেন, আমি আপনাকে আমার প্রাণ দিয়ে হলেও সাহায্য করব। ইতি আপনার গোপাল দা।
এখন শুধু আমাকে একমাত্র গোপালদাই বাঁচাতে পারে। হে গোপালদা! আরে চালার, গোপালদাকে খুঁজতে খুঁজতে আমার হিসু ধরে গেল, কিন্তু গোপালদার কোনো খোঁজ পেলাম না। আই আর চেপে রাখতে পারছি না রে। আশেপাশে কেউ নেই তো? না যাই। এ শালা গোপালদা কোথায় যে গেল, এত পূজার পরও পেলাম না। আরে গোপালদা আপনি, ছি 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 ছি, উঠুন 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 উঠুন, এই ছি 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 ছি, উঠুন, ছি ছি ছি। গোপালদা আপনি এখানে কি করছেন?
আর কোথায় যাব নেপাল দা, বউ বলেছে তার জন্য একটা লিপস্টিক নিয়ে যেতে।
ও মা, লিপস্টিক নিয়ে যেতে বলেছে যখন আপনি বাজার যান, বাজার থেকে কিনে নিয়ে আসুন। আপনি জঙ্গলের ভিতর কি করছেন?
আরে কি করে কিনে আনবো, বাজারে তো সব দোকানদার আমাকেই খুঁজে বেড়াচ্ছে।
কেন?
আরে আমি তো বাজারে সব দোকানে বাকি করে রেখেছি, আর আমি বলেছি চৈত্র মাসে সব টাকা দিয়ে দেব, কিন্তু এখন তো চৈত্র মাস গিয়ে বৈশাখ মাস চলে এলো। ও দেখুন দেখুন দেখুন, আরেকজন দোকানদার আসছে মনে হয়। আমি যাই গিয়ে লুকি, আপনাকে কিছু জিজ্ঞেস করলে আপনি বলবেন আপনি আমাকে দেখেননি।
এই নেপালদা, এই নেপালদা শুনুন, আপনি কি গোপাল দাকে দেখেছেন?
কে গোপাল?
আরে আপনার বন্ধু গোপাল।
কে আমার বন্ধু গোপাল? আমার কোনো গোপাল বন্ধু টন্ধু নেই।
এ কি, কিছুদিন আগেও তো দেখলাম আপনি আর গোপাল দা বসে বসে ভটকা কাকুর দোকানে বিড়ি টানছেন।
ও মা, এ কি বলছেন? আমি বাবা বিড়ি টিড়ি খাই না, আর কোনো গোপালকেও চিনি না। আপনি কে? আপনাকেও চিনি না, যান এখান থেকে। এ গোপালদা, লোকটা চলে গেছে, আপনি এখন বাইরে আসেন।
বাঁচা গেল, কিন্তু আপনি আমাকে কেন খুঁজছেন? আরে নেপাল দা, আপনি কেন কাঁদছেন? কাঁদার দরকার তো আমার। চুপ করুন চুপ করুন।
আরে গোপালদা, আমার সমস্যাটা খুবই বড় সমস্যা।
কি সমস্যা?
মাথাটা একটু উপরের দিকে উঠান,
হ্যাঁ, মাথা কেন উপরের দিকে উঠাবো?
না হলে ফ্ল্যাশব্যাকে কি করে যাবেন?
এই কারণেই আমি আপনার কাছে এসেছি।
ইস নেপাল দা, আপনি যদি আর 5 মিনিট আগে আসতেন তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারতাম।
5 মিনিট? আমি আপনার কাছে এসেছি যে 30 মিনিটের উপরে হয়।
আরে না, 30 মিনিটের আগের 5 মিনিটের আগে যদি আসতেন।
হয়েছে বুঝছি, আপনার দ্বারা আর আমাকে সাহায্য করা হবে না। এখন বলুন, এই বিপদ থেকে আমি কি করে মুক্তি পাবো?
আমার কাছে একটা আইডিয়া আছে,
কি আইডিয়া?
কিন্তু এটার মধ্যে একটু কষ্ট আছে।
আবার কষ্ট? চলুন। এ কিছু ভিক্ষা দিয়ে এ ভগবান কে নাম পে কুছ দে দে বাবা, এ কুছ দে দে, এ আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা, এ আরে কুছ তো দে যা,
আমাকেও দিয়ে যান, আমাকেও দিয়ে যান। আরে বাংলায় বলুন, বাংলায় বলুন, না হলে ভিক্ষা দেবে না।
এ ভগবানের নামে কিছু দিয়ে যান, এই আল্লাহর নামে কিছু দিয়ে যান, কে কোথায় আছেন দিয়ে যান।
আমাকেও দিয়ে যান, আমাকেও দিয়ে যান।